فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতু। এইট ওয়ান সিক্স থ্রি নয় নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন, কোনো সন্তান বিবাহের পর যদি মূল সংসার থেকে আলাদা হয়ে যায় তো তখন পিতামাতা তাদের সাথে খারাপ আচরণ করে, ছেলে এবং বউয়ের সাথে গালিগুলজ করে, তো অতএব আলাদা হওয়াটা কি কোনো অন্যায় বা এটা কি কোনো দোষণীয়? এর শরিয়াতের হুকুম কি? এর জবাব হচ্ছে না, এটি সামাজিক প্রয়োজনেই হয়ে থাকে, আলাদা হওয়া কোনো অন্যায় নয়, এটি জায়েজ আছে। কারণ সন্তানাদি যদি বেশি থাকে এবং বিবাহ শাদীর পরে সংসার বড় হয়ে যায়, তখন একই ঘরে বা একই সাথে খাবার দাবার, সহাবস্থান এটি কষ্টসাধ্য হয়ে পড়ে অনেক সংসারেই, হয়তো এতটুকু অ্যাকোমোডেশন নাই। তো এই জন্য যদি সন্তানরা আলাদা হয়ে যায় তো তাহলে এটা কোনো দোষের কারণ নয়, এটা জায়েজ। তবে স্থলে লক্ষণীয় এবং করণীয় জানার বিষয় হলো যে সন্তান আলাদা হয়ে গেলেও আমৃত্যু অর্থাৎ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পিতামাতার খেদমত তাকে করতে হবে। অন্যান্য ভাই বোন যারা একান্নভুক্ত পরিবারে আছে তাদের সকল খরচাদি বহন বহন করা এই সন্তানের উপর কোনো ওয়াজিব নয়। যদি তার সামর্থ্য বেশি থাকে তাহলে যৌথ সংসারের আপন ভাই বোনদের জন্য যদি কিছু খরচ করে তাহলে তার সওয়াব প্রচুর পাবে। আর পিতামাতার খেদমত আমৃত্যুই করতে হবে, সংসার আলাদা হওয়া সত্ত্বেও সামর্থ্য অনুযায়ী করতে হবে। সেটা ব্যবহারিক খেদমত এবং খরচ খরচাদির খেদমত, তাদের সুখ স্বাচ্ছন্দ্য সুখ শান্তির জন্য যা করণীয় তা করতে হবে, খরচ করে ব্যবহার করে সেবা শুশ্রূষা করে। এই দায়িত্ব, এই কর্তব্যটা সন্তানের উপর ফরজ পিতামাতার জন্যে। এ থেকে মুক্ত কখনো হতে পারবে না সন্তান, বরং সবসময় এই খেদমত জারি রাখতে হবে। আর বাকি দুর্ব্যবহারের যে প্রশ্ন আপনি করেছেন সেটা তো কখনোই সমীচীন নয়, কোনো দিক থেকেই নয়। না বউ শ্বশুর শাশুড়ির প্রতি খারাপ আচরণ করবে, খারাপ মন্তব্য করবে এবং হিংসা করবে, আর না শ্বশুর শাশুড়ি বউকে অপছন্দ করবে, অপর মতন আচরণ করবে, না তা নয়, বরং নিজের মেয়ের মতন ব্যবহার করবে শ্বশুর শাশুড়ি। এটা উচিত হবে, যাতে কোনো যাতে কোনো পার্থক্য বোঝা না যায় আপন মেয়ে এবং ছেলের বউ এর মাঝে ব্যবহারগত দিক থেকে কোনো তারতম্য যেন পিতামাতা না করেন। এতটুকুন উদারতা, এতটুকুন সৌজন্য, ভদ্রতা তাদের থাকা উচিত, এটি ইসলাম দাবি করে।
তো যদি পিতামাতার এ ক্ষেত্রে দুর্বলতা থাকে তো তাহলে সেটা দূর হওয়া উচিত এবং তাদেরকে নসিহত করা উচিত যিনি নসিহত করতে পারেন। আর সন্তান আদবের সাথে পিতামাতাকে বোঝাতে পারেন, বলবেন সুন্দর আচরণ দ্বারা, সুন্দর কথা দ্বারা এবং কোরআন হাদিসের উদ্ধৃতি দ্বারা। ঠিক এমনিভাবে নিজের স্ত্রীকেও নসিহত করতে হবে যাতে শ্বশুর শাশুড়ির খেদমত করে। খেদমত বলতে তাদের চাকরের মতন খেদমত করতে হবে সেটা নয়, অর্থাৎ তাদের সাথে সদাচরণ বজায় রাখবে, শ্রদ্ধা করবে, যতটুকুন সম্ভব খেদমত যা করার সম্ভব ততটুকুন করবে। স্ত্রীর পক্ষ স্ত্রীকে এ ব্যাপারে নসিহত করতে হবে। অতএব দুই দিক থেকে, আচরণগত দিক থেকে সৌজন্য ভদ্রতা রক্ষা করতে হবে। এটা ইসলামের দাবি, ইসলামের দাবি, এই দুর্বলতা যেন না থাকে। তো এই বিষয়গুলো লক্ষণীয়, এগুলো করণীয়, এগুলো সন্তানকে স্মরণ রাখতে হবে, বউকে স্মরণ রাখতে হবে, পিতামাতাকে স্মরণ রাখতে হবে। সকলেই সকলের দায়িত্ব পালন করবে। তো তাহলে অত্যন্ত সুখ, শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তা তাদের জীবনে নেমে আসবে, আল্লাহর রহমত নাজিল হবে এবং পৃথিবীতেই অনেক সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে। তো এটি হচ্ছে করণীয়। তো আল্লাহ জাল্লা জালালু ঠিক এভাবেই প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন এবং আল্লাহ জাল্লা জালালুহুর মর্জি মোতাবেক প্রতিটি কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।